লগারিদমের এই 8টা অঙ্ক যদি আমরা করতে পারি, খুবই ইজি, মাত্র 2 লাইনের অঙ্ক, তাহলে আমরা একটা অথবা দুইটা এখানে এমসিকিউ এবং সৃজনশীল দুটোই আমরা কমন পাবো এবং এটা পুরোপুরি 100% শিওর। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করলে আমরা কিন্তু শিওরলি যেই অঙ্কটা আসবে পরীক্ষায় সেটা আমরা কিন্তু জানতে পারছি। সো দেখো এখানে যেটা সূত্র আছে লগের ক্ষেত্রে আমরা কিন্তু জানি যে লগ এ ভিত্তিক এ, এই যে এটার মান হচ্ছে কত 1, এইটা এবং এই অংশটা, এই দুইটা অংশ যদি মিল থাকে তবে সেটাকে আমরা কি লিখতে পারি, 1 লিখতে পারি। আর আরেকটা সেটা হচ্ছে যে লগ এম এবং এন, অর্থাৎ যদি পাওয়ার থাকে, তো লগের ক্ষেত্রে পাওয়ার থাকলে পাওয়ারটা কি হয়, সামনে চলে আসে। কিভাবে, এই যে দেখো এনটা সামনে চলে আসে, এন লগ এম। তো এই দুইটা প্রশ্ন, এই দুইটা দিয়েই কিন্তু আমরা এক নম্বরের যে পাঁচটা প্রশ্ন, এই পাঁচটা প্রশ্ন আমরা সমাধান করতে পারবো। কিভাবে দেখো, ক নম্বর প্রশ্ন যদি সমাধান করি, এখানে কি বলছে যে লগ 3, এখানে হচ্ছে 81। তো ভালো করে খেয়াল করো, আমরা কিন্তু জানি যে এইখানে যদি এ থাকে এখানেও আমাদেরকে কি এ আনতে লাগবে, কারণ এই দুইটা যদি মিল থাকে তবে তার মান কত হয়ে যায়, 1 হয়ে যায়। সো এই টাইপসের অঙ্ক যদি আমরা পাই কোথাও, তাহলে এইখানে যাই থাকুক না কেন, যেমন দেখো এখানে 81 আছে তাই না, তো নিচে যা থাকবে এটা আমরা এখানে লিখে দিব, তারপর 3-র পাওয়ার কত দিলে আমাদের 81 হবে, এটা পুরোটাই হচ্ছে কি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করবো। 3 পাওয়ার 2 দাও, 3 দাও, 4 দাও, তো 3 পাওয়ার যখন আমরা 4 দিব তখন সেটার মান কত আসবে, 81 আসবে। তো 3 পাওয়ার 4 দিলে 81 হয়। এখন দেখো এই যে পাওয়ার, পাওয়ার থাকলে কি হয়, পাওয়ারটা সামনে চলে আসে, তাহলে কি হচ্ছে 4 লগ 3 3, তাহলে দেখো এই যে 4, এই যে লগ 3 3 এটা মান কত 1, তাহলে 4 ইন্টু 1 কত 4, এটাই হচ্ছে কি অ্যান্সার। পরবর্তী অঙ্কগুলো সবগুলোর ক্ষেত্রে নিচে যেটা থাকবে ওটা আমরা ওখানে আগে বসাই দেব, তারপর যেই মানটা আছে সেই মানটা আমরা পাওয়ার করে আনবো। কিভাবে দেখো খ নম্বর প্রশ্ন, দেখো খ নম্বর কি বলছে, খ নম্বর বলছে হচ্ছে লগ এটা কত দিয়েছে 5 দিছে এবং 3 √5। ভালো করে খেয়াল করো, লগ 5 তো আমাদের বসে যায় তাই না, 3 রুটকে উঠাই দিলে কত হয় 1/3 হয়। এই যে পাওয়ার আছে, আবার পাওয়ারটা কি আনবো সামনেই চলে আসবে, আবার এই যে লগ 5 5 কিন্তু বসে যায়, তো লগ 5 5 এটার মান কত অবশ্যই 1 বসে যায়, তাহলে এটার সাথে 1 গুণ করলে 1/3, এটাই হচ্ছে আনসার। প্রতিটা ক্ষেত্রে আমরা কিন্তু আগে বলছি যে ক নম্বর প্রশ্ন অথবা এমসিকিউর ক্ষেত্রে আমরা 100% শিওর যে এখান থেকে আমরা একটা মানে 1 অথবা 2 মার্ক আমরা কমন পাচ্ছি, কারণ প্রতিটা সালের এবং বোর্ডের প্রশ্নগুলো দেখো এখান থেকে কিন্তু প্রশ্ন করছেই।
আমাদের ক বিভাগ যেহেতু হচ্ছে বীজগাণিতিক অংশ, এবং বীজগাণিতিক অংশে কিন্তু আমাদের সূচক লগারিদম আছে। সূচক লগারিদমের গ এবং ঘ, খ এবং গ যদিও বা না দেয়, তো ক নম্বর প্রশ্ন এখান থেকে আমরা অলরেডি পেয়ে যাচ্ছি। আচ্ছা, গ নম্বর প্রশ্ন দেখো, গ নম্বর প্রশ্ন কিন্তু এমনই, কিন্তু এখানে নিচে বলে দিছে কি, এখানে 4 বলে দিছে, তাই না? তো দেখো গ নম্বর প্রশ্ন এখানে বলে দিছে 4, তার মানে লগ 4 এবং 2। তো দেখো এখানে যেহেতু 4 আছে তাহলে আমরা এখানে 4 নিই, কিন্তু উপরে কি দেওয়া আছে, 2 দেওয়া আছে, তাহলে 4, যেহেতু আমরা এখানে 4 নিছি তাহলে আমরা √4 দিই, কারণ √4 এর মান কত, অবশ্যই 2। এখন দেখো, এখন যদি আমরা এই যে 4 এই রুটকে উঠাই দিই, রুটকে উঠাই দিলে কত হয়, হাফ হয় পাওয়ার, এই পাওয়ারটা আবার কি হবে, সামনে চলে আসবে। তাহলে লগ এই যে 4 4, এই যে 4 4 মিলে গেছে, তাই না? তাহলে হাফ ইন্টু এটার মান কত, 1, তাহলে কত হয়ে যাচ্ছে হাফ। এটাই হচ্ছে কি অ্যান্সার। কেন করলাম, এই যে এখানে আমরা 4 কেন দিলাম, এখানে তো 2 আছে, এখানে 4 দেওয়ার কারণ হচ্ছে আমাদের এই সূত্রটা মেলানোর জন্য, কারণ এই সূত্রে এই দুইটা অংশ যদি মিলে যায় তাহলে তার মান কত হয়, 1 হয়। এটা আনার জন্য আমাদেরকে যা করতে হবে, যদি কোনো কিছু অ্যাড করতে লাগে অ্যাড করব, যদি কোনো যেমন রুট, এখানে রুট ওভার দিতে লাগলো রুট ওভার দিলাম, যদি কখনো স্কোয়ার করতে লাগে স্কোয়ার করব, কিউব করতে লাগলে কিউব করব। কেন করব, শুধুমাত্র এই যে সূত্রটা এটা মিলানোর জন্য। তো দেখো গ গেল, তাই না? ও নাম্বার ঘ দেখো, ঘ নাম্বার কি বলছে যে লগ 2√5, এখানে দিয়ে দিছে হচ্ছে কত, 400। এইটাও সেম করব আমরা। দেখো 2√5, তাই না? এখানে যেহেতু 2√5 আছে তাহলে আমরা এখানেও 2√5 লিখে দিব, এবং ব্র্যাকেটে কত দিলে 400 হবে, এটা তোমার ক্যালকুলেটরে ব্র্যাকেট দিয়ে এখানে পাওয়ার 4 দাও, দেখবা 400 হবে। এই যে পাওয়ার 4, এই যে পাওয়ার থাকলে কি হয়, পাওয়ারটা সামনে আসে, তাহলে 4 log 2√5, এখানে হচ্ছে 2√5, তাহলে এই যে এটা মিলে গেছে, তাহলে এটা মান কত, 1, তাহলে কত হচ্ছে 4। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। সবগুলো প্রশ্নই কিন্তু ওই একটা সূত্র দিয়ে, এই দুইটা সূত্র দিয়ে, যে পাওয়ার প্রথমে আমাদেরকে এই অংশটা মিলাতে হবে 1 আনার জন্য, দেন আমাদেরকে কি করতে হবে, যে পাওয়ারটা আছে সে পাওয়ারটাকে সামনে আনতে হবে। ও নাম্বার প্রশ্নটা দেখি আমরা। ও নাম্বার প্রশ্নটা, আচ্ছা এই অংশটাকে আমরা একটু মিশিয়ে দিই। ও নাম্বার প্রশ্ন দেখো, এখানে বলছে যে লগ কত দিছে 5, তাই না? আর এখানে দিছে হচ্ছে 3√5 এবং হচ্ছে শুধুমাত্র √5। এখানে দেখো এই 5 কিন্তু নিচে আছে, তাই না? তাহলে এটা উঠাই দিই, তাহলে কত হচ্ছে 1/3, আর শুধুমাত্র রুট উঠাই দাও কত হয়, হাফ হয়। এখন একটু ভালো করে খেয়াল করো যে এইখানে এই যে 5 5 কি গুণ অবস্থায় আছে, আমরা জানি গুণ থাকলে পাওয়ার গুলো কি হয়, যোগ হয়ে যায়, তাই না? তাহলে 1 3 প্লাস হচ্ছে কত 1/2।
তাহলে এই অংশটা আমাদের তো 5 5ই থেকে যায়, এটাকে আমরা লসাগু করি, 3 দুগুণে কত 6, তাহলে 2 প্লাস 3। এই যে দেখো পাওয়ার আছে, পাওয়ারটা কোথায় আসবে? সামনে আসবে, তাহলে 5 ভাগ 6 লগ হচ্ছে কত 5 5। এই যে 5 5 মিলে গেছে না, এটার মান কত? এটার মান হচ্ছে 1। তাহলে আমাদের অ্যান্সার পেয়ে যাচ্ছে কত? 5 ভাগ 6, এটাই হচ্ছে অ্যান্সার। যে কোনো অঙ্ক যেভাবে করেই আসুক না কেন, যদি গুণ অবস্থায় থাকে, গুণ থাকলে কি হয়? পাওয়ারগুলো যোগ হয়। যদি ভাগ অবস্থায় থাকে তাহলে পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়। এই অংশগুলো যদি আমরা জানি লগ এবং সূচকের, তাহলে আমরা এখান থেকে কি অলরেডি একটা অঙ্ক কমন পেয়ে যাচ্ছি। আচ্ছা, 2 নম্বর প্রশ্নটা দেখো অনেক ইজি, এখানে জাস্ট খালি আমাদেরকে মনে রাখতে লাগবে। কি মনে রাখতে লাগবে একটু খেয়াল করো, এখানে কিন্তু আমাদেরকে এক্স এর মান বের করতে বলছে, তাই না? তো এখানে এক্স কি বলছে যে ক নম্বর প্রশ্ন দেখো 2 এর, এখানে বলছে যে লগ 5 এখানে থাকবে এক্স ইকুয়াল টু কত 3। এই যে এই অংশটা কিভাবে মনে রাখবা দেখো, নিচে যেটা থাকবে এই যে এইখানে যেটা থাকবে ওর পাওয়ার হবে এটা সমান সমান এটা। কি বললাম? নিচে যেটা থাকবে তার পাওয়ার হবে এই পাশে যে অংশটা থাকবে সেই অংশটা। কিভাবে দেখো, তাহলে এখানে কত আছে 5, তাহলে 5 কিউব ইকুয়াল টু কত, এখানে যেটা থাকবে সেটা হচ্ছে এক্স, তার মানে এক্স এর মান 5 এর উপর কিউব মানে 125। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো মাত্র 2 লাইনের অঙ্ক। এই যে পরের যে প্রশ্নটা এটাও হচ্ছে সেম, কি হবে দেখো খ নম্বর প্রশ্ন দেখো, এখানে বলছে log x 25 equal কত 2। কি বলছিলাম? নিচে যেটা থাকবে ওর পাওয়ার হবে এখানে যেটা থাকবে সেই অংশটা সমান সমান কত, এইখানে যেটা থাকবে সেটা। তাহলে নিচে আছে কত x, এর পাওয়ার কত হবে 2 সমান সমান কত 225। তাহলে দেখো স্কোয়ারটাকে অবশ্য পার করে দাও, রুট 25, রুট 25-এর মান কত 5, এটাই হচ্ছে কত অ্যান্সার। অনেক ইজি। গ নম্বর প্রশ্ন দেখি, গ নম্বর প্রশ্ন হচ্ছে কিন্তু সেম, কি বলছে দেখো log x 1 ভাগ হচ্ছে 16 ইকুয়াল টু কত -2। এটা কি হবে দেখো, নিচে কি আছে x আছে তাই না, তাহলে x এর পাওয়ার হচ্ছে এই অংশটা -2 সমান সমান কত 1 ভাগ 16, এই তো। তাহলে এটা x inverse 2 মানে কি, ইনভার্স মানে হচ্ছে 1 ভাগ অবস্থায় আছে x square, তাহলে 1 ভাগ কত 16। দেখো উভয় পক্ষ থেকে 1 বাদ দিয়ে দিই, তাহলে x square equal to কত 16। তাহলে স্কোয়ারটা এই পাশে পার করে দাও, রুট 16, রুট 16-র মান কত অবশ্যই 4। তাহলে x এর মান আমরা কত পেয়ে যাচ্ছি 4 পেয়ে যাচ্ছি। সবগুলো অঙ্ক দেখো এখানে মাত্র তিনটাই আছে, এখানে স্যার অনেক সময় বানায় দেয়, কিন্তু এখানে কি হচ্ছে x এর মান নির্ণয় করতে বলছে। সব ক্ষেত্রেই কি হচ্ছে দেখো, নিচে যেটা থাকবে তার পাওয়ার হবে এইখানে যে অংশটা থাকবে সেই অংশটা ইকুয়াল টু কি হবে এখানে যেটা থাকবে সেটা। প্রতিটা অঙ্কের ক্ষেত্রে দেখো এটা হচ্ছে, নিচে 5 আছে এর পাওয়ার হয়ে গেছে এইখানে যে অংশটা বসছে সেই অংশ, তার মানে 5 এর পাওয়ার কি কিউব সমান সমান কত এখানে যে অংশটা থাকবে সেটাই যে।
এই অংশের ক্ষেত্রেও সেম, নিচের আছে কত এক্স আর পাওয়ার হয়ে গেছে 2 ইকুয়াল টু কত 25। এই স্কোয়ারটা আমরা যদি এপাশে দিই রুট 25, রুট 25-এর মান কত অবশ্যই 5। তো এইখান থেকে কিন্তু আসলে অনেক গুরুত্বপূর্ণ এই আটটা অঙ্ক। ক নাম্বারে হচ্ছে 5টা এবং 1 নম্বরের 5টা এবং 2 নম্বরে হচ্ছে 3টা। এখানে আমরা এমসিকিউ 100% শিওর একটা কমন পাচ্ছি। দেন আমরা যদি সৃজনশীলের আমরা ক নম্বর প্রশ্ন এখান থেকে অলরেডি কমন পাচ্ছি। সো আবার নতুন একটা সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমরা যারা এখনো এই পেজে নতুন এসেছো এবং চ্যানেলে নতুন এসেছো, সো পেজটিকে ফলো দিয়ে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আপডেট ক্লাসগুলো তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ সবগুলো ক্লাসে আমাদের গাণিতিক টার্মগুলো অনেক ইজিলি, খুবই ক্ষুদ্র ক্ষুদ্রভাবে এবং অনেক ইজিলি সমাধান করে দেওয়া আছে, যা তোমার জন্য অনেক বেশি কি হেল্পফুল হবে।